ভালোবাসার আলো আঁধার।
সকালে মুড়ি নিয়ে এমন কাণ্ড করলে, এখন এসে দুপুরের খাওয়াটা। আমি বোধহয় আসলে ভুল নক না করে। আচ্ছা আমি আসছি।
ওই যন্ত্রটাকে আমার জীবন থেকে সরানোর জন্য আমি আমি সব কিছু করতে পারবো।
Oh really? Really? Sounds good. Okay fine, তাহলে একটা পরীক্ষা হয়ে যাক। আচ্ছা মাহিন, তুমি কি তাহলে
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
স্যার কিছু বলবেন?
হুম হুম এখানে এখানে এই জায়গায় আমার একটু কনফিউশন আছে, আমি হাইলাইট করে রেখেছি, এগুলো একটু রিচেক করবেন, that's it.
Okay sir, আমি করে রাখবো। স্যার আর কিছু বলবেন?
হ্যাঁ আর কিছু বলতে আর কিছু না, আর কিছু লাগবে না, আপনি আসতে পারেন।
জি sir, thank you sir.
আমি বিশ্বাস করতে পারছি না, আমি সত্যিই বিশ্বাস করতে পারছি না। তুমি পারলে না, পারলে না, তুমি তুমি পারলে না মাহিন। নন্দিনীকে তুমি অপমান করতে পারলে না।
হ্যাঁ পারলাম না, ও তো আমার এমপ্লয়ি না, ওকে দিয়ে আমি জুতা মুছাবো কি করে? এটা অসম্ভব।
কাজটা কাজটা একবার করে দেখতে তুমি, জাদুর মতো কাজ হতো সব। মানুষকে ছোট করতে পারার যে কি আনন্দ তুমি জানো না। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি মুখে মুখে তুমি যাই বলো না কেন, নন্দিনীর প্রতি তোমার দুর্বলতা এখনো কাটেনি। তার মানে তার মানে এখন নন্দিনী আর অপূর্বর টলমল প্রেমের মাঝে তুমি খলনায়ক মাহিন।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আশ্চর্য, তোমাকে আমি কি ভেবেছিলাম আর তুমি কি হলে? শেষ পর্যন্ত তুমি ভিলেন। আমি তোমাকে নায়ক ভেবেছিলাম। সরি।
ভালোবাসি না নন্দিনীকে, আমি ভালোবাসি না। নন্দিনী যাকে খুশি তাকে ভালোবাসুক, আমার কিচ্ছু যায় আসে না।
কিন্তু স্যার, একটা বার যদি আপনি আমার মনের কথাটা শুনতে পেতেন, একটা বার যদি আপনি রাগের পর্দাটা সরিয়ে আমাকে দেখতেন, বুঝতেন আমি আসলে।
নন্দিনী, তোমার নামে কুরিয়ার এসেছে।
আমার নামে কুরিয়ার কে পাঠিয়েছে?
সেটা আমি কি করে বলবো? তোমার তো অনেক প্রিয়জন, দেখো তাদের মধ্যে থেকে একজন পাঠিয়েছে হয়তোবা।
কতদিন তোমার সঙ্গে ঠিকমতো কথা হয় না তানি। চলো না দুজনে একসঙ্গে কোথাও যাই, কিছু খাই।
তোমার সাথে কোথাও যাওয়া কি ঠিক হবে নন্দিনী? দেখা যাবে দুজন মিলে একসাথে খেতে বসেছে, আবারও তুমি আমার উপর খাবার ফেলে দিলে। তোমাকে বিশ্বাস করা যায় না নন্দিনী।
এত ভুল করে ফেলেছি আমি, আমার কাছের মানুষগুলো সব দূরে সরে যাচ্ছে, সবাই আমাকে অবিশ্বাস করছে, সবাই আমাকে ভাবছে আমি খারাপ। আমি
শোনো, বুটিকটা এখন থেকে আমি সামলাবো।
কিন্তু তুমি নিজের কাজ ফেলে।
আমার বউয়ের দোকান আমি সামলাবো। আর এটা কি কোনো কাজ না?
কিন্তু তোমাদের ব্যবসা মাকে একা সামলাতে পারবেন?
আমি না থাকা এতদিন যখন কোনো সমস্যা হয়নি, আশা করি আর সমস্যা হবেও না। যা হোক, যা বলছিলাম, বুটিকের যত কাজ আছে, মানে বাইরের যত কাজ আছে, সব আমি সামলাবো। তুমি শুধু ঘরে বসে ডিজাইনটা করে দেবে, ব্যাস, তাহলেই হবে।
কেন? নিজের বউ বাইরে কাজ করলে হিংসা হয় বুঝি?
আরে না, তা নয়। আসলে দেখো, আমি যা পারি তা কিন্তু তুমি সবই পারো, কিন্তু তুমি যেটা পারো সেটা কিন্তু আমি পারি না, আর সেটা হচ্ছে ডিজাইন। এখন তুমি যদি ক্লায়েন্ট মিটিং, তারপরে সেলসম্যানদের পেছনে সময় নষ্ট করো, তাহলে তো ডিজাইনে সময় দিতে পারবে না।
দরকার হলে বাইরে থেকে ডিজাইনার হায়ার করব।
কি বলছো তুমি? তোমার মতো এত ভালো একজন ডিজাইনার থাকতে বাইরে থেকে ডিজাইনার হায়ার করার কোনো মানেই হয় না।
আচ্ছা বুঝলাম।
শোনো, ব্যবসাটা বড় করতে হবে। আমরা যদি কাজগুলো সব ভাগ করে নেই তাহলে ব্যবসাটা দ্রুত এগিয়ে যাবে।
নার্গিস, এ নার্গিস,
জি চাচা যান।
শোন, আমার ঘরটা একটু গুছিয়ে দে।
তাহলে দুপুরে রান্নার কি হইব?
ও ঠিক আছে, তাহলে তোর কাজ তুই কর।
আচ্ছা।
বাবা, আমি আপনার ঘর গুছিয়ে দিই।
তা কি করে হয়, কালই তোর বিয়ে হয়েছে, আজই ঘরের কাজে হাত লাগানো কি উচিত হবে?
বাড়ির কাজ করার জন্য কোনো উপলক্ষ লাগে না, বাড়ির মানুষ হওয়া লাগে। আর আমি তো এখন এই বাড়িরই মানুষ, তাই না বাবা?
নন্দিনী, হেই, মন খারাপ?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হ্যাঁ, এত সুন্দর উদাসী বাতাস, আকাশে সাদা সাদা মেঘের ভেলা, এরকম পরিবেশে তোমার মন খারাপ থাকলে মানায় না নন্দিনী। আহ, ভুল হয়ে গেছে। গিটারটা নিয়ে আসলে তোমাকে কয়েকটা গান শোনালে তোমার মনটা এমনিতেই ভালো হয়ে যেত। শুনবে নাকি খালি গলায় একটা গান? আর শোনো, মন যখন খারাপ থাকে তখন গান গাইলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আমার যখন মন খারাপ থাকে তখন গিটার সামনে থাকলে কর্ডে হাত পড়লেই টুংটাং করে কয়েক কলি গান গাইলেই মনটা একদম ফুরফুরে হয়ে যায়। ও নন্দিনী, তোমাকে বলেছিলাম না একটা জায়গার কথা, যেখানে রাস্তার দুপাশে গাছের সারি আর পুরো ঝিল জুড়ে শালুক ফুল ফুটে থাকে, সেখানে গেলে তোমার মন খারাপ থাকলেও ভালো হতে বাধ্য, আমি গ্যারান্টি।
সত্যি আপনি আমার মন ভালো করতে চান?
হ্যাঁ সত্যি সত্যি নন্দিনী, সত্যি চাই।
তোমাকে এরকম দেখলে না আমার বুকের মধ্যে খা খা করে ওঠে, মনে হয় এই বুঝি আমি অন্ধকারে ডুবে যাব, মনে হয় যেন কি নেই পৃথিবীতে। আর তোমাকে এরকম দেখলে মনে হয় পুরো পৃথিবীটা, পুরো পৃথিবী অন্ধকারে ডুবে গেছে। হুম।
স্যার, আপনি যদি সত্যি আমার মন ভালো করতে চান তাহলে প্লিজ তানিকে নিয়ে আজ লাঞ্চ করতে যান।
তানিকে নিয়ে, তানিকে নিয়ে লাঞ্চে যাব?
হ্যাঁ, তানির বেশ কিছুদিন যাবৎ খুব মনটা খারাপ।
নন্দিনী, আমি তো তানির মন ভালো করার কথা বলিনি, বলছি তোমার মন ভালো করার কথা।
আপনি যদি ওর মনটা ভালো করে দিতে পারেন তাহলে আমার মনটাও ভালো হয়ে যাবে।
তোমারও তো মন খারাপ নন্দিনী, তাই না? কিন্তু এর মধ্যেও তুমি তানির কথা ভাবছো, অদ্ভুত। ওকে, ঠিক আছে, তানিকে নিয়ে বাইরে লাঞ্চ করলে তোমার মন এতে যদি ভালো হয়, তুমি যদি খুশি হও, ওকে আমি করব, ডান।
কি রে বুবু, কি হয়েছে তোর?
কি আর হবে, একদিনও হয়নি বিয়ের, এখনই রাতই পোহাতে পারলো না। হ্যাঁ, আর শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ঘরের মধ্যে নকরামি করা। আর কটা দিন গেলে, আর কটা দিন গেলে কি যে করবে কে জানে।
কেন, তুই নিজেই তো সব ঠিকঠাক করে বিয়ে দিয়ে দিলি, আর এখন নিজেই জ্বলছিস। এই জন্যই বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
চুপ! তোকে যেটা বলেছি তুই শুধু সেটাই কর। একটা ভালো উকিল জোগাড় কর, আর সময় মতো আমি ওদের ঠিকঠাক ব্যবস্থা করে নেব।
এখন আর কি ব্যবস্থা করবি বুবু, যা হবার তো হয়েই গেছে। ওরা এখন স্বামী স্ত্রী, তুই চাইলেও তো ওদের কিছু করতে পারবি না।
নিজের কপাল তুই নিজেই পড়েছিস বুবু।
চুপ, যা বুঝিস না তা নিয়ে কথা বলতে আসবি না। যা করছি আমি ভেবে চিন্তে করছি। শাহিনের বিয়েতে আমার কপাল পড়েনি, বরং আমার কপাল খুলেছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হুম, তা তো দেখতেই পাচ্ছি। উকিল না হয় আমি জোগাড় করে দিলাম, কিন্তু বুবু, শাহিন ভাইকে তুই সারা জীবনের জন্য হারালি, আর এটার জন্য তোকে সারা জীবন পস্তাতে হবে।
আমি কি পেলাম আর কি হারালাম সেটা শুধু আমিই জানি। এত কাঁচা বুদ্ধি নিয়ে আর্য চলে না।
তোর বুদ্ধি নিয়ে তুই থাক, আর তোর যা যা আছে না একদিন সব তোর হাতছাড়া হয়ে যাবে।
আমার কিছুই হাতছাড়া হবে না রে, আমি সবকিছু আমার মুঠোয় নিয়ে আসবো।
ভাবি, ভাবি আপনি এইখানে? আর ওইদিকে তো ঘটনা ঘটটা গেল বললা।
কি হয়েছে রে?
আগে হাই ফাইভ দেন, তারপরে কইতাছি। জ্যোতি তো গেছে চাচাজানের ঘরে ঘর গুছাইতে।
তাতে কি হয়েছে?
একটু পরেই চাচি জানাইবো, আর চাচি জানা আসলে দেখে ওই বেড চাচি জানের রুমে ঘর গুছাইতাছে, তাহলে ব্যাপারটা কি করবো? ভাবি পুরাটা তো গইটটা গেছে খেলা।
নন্দিনী যদি আবার মাহিন স্যারের জীবনে চলে আসে, তাহলে মাহিন স্যার আবার আপনার বিরুদ্ধে চলে যাবে।
মাহিনের জীবনে নন্দিনীকে আর কখনোই ফেরত যেতে দেয়া হবে না।
আমি জানি অপূর্ব ভাই তোমার কথায় আমার সাথে যাচ্ছে। এভাবে আর আমাকে দয়া দেখাতে এসো না নন্দিনী, প্লিজ।
নন্দিনী, ক্লিন করতে হবে, এটা তোমার রুম মাহিন।
যে এটা করেছে তাকে এটা পরিষ্কার করতে হবে। নন্দিনী, মেঝেতে যেসব পড়েছে আপনি নিজ হাতে সেসব পরিষ্কার করবেন।